আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সশরীরে ও জাগ্রত অবস্থায় সংঘটিত হয়েছে। এটি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং সর্বসম্মত। এটি আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বসম্মত আকীদা। এ সম্পর্কে ইমাম ইবনু আবেদি আশ-শামী রহিমাহুল্লাহ তাআলা হানাফি ফিকের প্রসিদ্ধ কিতাব ফতোয়া শামীর মধ্যে প্রথম খণ্ড চারশো তিরিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছে, আল মেরাজু হাক্কুন ওয়া কানা বিজাসাদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকজাতান। মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য এবং তা সংঘটিত হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সশরীরে ও জাগ্রত অবস্থায়। এটি আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বসম্মত সিদ্ধান্ত এবং আকীদা। প্রিয় দর্শক শ্রোতা, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তারিখ নিয়ে ওলামায়ে কেরামদের মাঝে বিভ্রান্ত এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ব্যাপারে সিদ্ধান্ত কি? মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিখ নিয়ে মেরাজের নির্দিষ্ট তারিখ কোরআন ও হাদিসের নির্দিষ্ট মেরাজের নির্দিষ্ট তারিখ কোরআন ও হাদিসে নির্ধারিত নয়। তাই বলে কি এটা অস্বীকার করা যাবে? এ বিষয়ে আলেমদের মাঝে মতপার্থক্য থাকতে পারে। এ বিষয়ে আলেমদের মাঝে একাধিক মতামত পাওয়া যায়। তাহলে সুন্নতের আহলে সুন্নাত ওয়াল জামাতের সিদ্ধান্ত হল এবং প্রসিদ্ধ ওলামায়ে কেরামদের মত, আল্লামা ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই, আল্লামা হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, ইমাম নববী রহমতুল্লাহ আলাই, ইমাম ইবনু আবিদি আশ-শামী রহমতুল্লাহ আলাই, হানাফি ফিকের প্রসিদ্ধ কিতাব ফতোয়া শামী রদ্দুল মুখতার দ্বিতীয় খণ্ড চারশো ছেষট্টি পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, ওরজা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতাস সাবি ওয়া ইশরিনা মিন রজব আলাল মাশহুর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ রজব মাসের সাতাশ রজনীতে সংঘটিত হয়েছে, এটাই প্রসিদ্ধ মত। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেরাজের তারিখ নিয়ে বিভ্রান্ত থেকে হেফাজত করুক, আমিন।